আজ তোমাদের বাবা ভোলানাথের চার প্রহরের পুজো শিবরাত্রি শেয়ার করছি। তো কালকে তো মন্দিরে যেয়ে যে পুজোটা দিয়েছি সেই পুজোটা তোমাদের কাছে শেয়ার করেছি, আর যারা দেখোনি অবশ্যই আমার চ্যানেলে যেয়ে দেখে নাও। আর আজকে আমি বাড়িতে পুজো করছি, যেটা রাতে জেগে পুজো করেছি, সারা রাত জেগে সেই পুজোটাই শেয়ার করছি। তো প্রথমে আমি গঙ্গা জলটা চারিদিকে ছড়িয়ে নিলাম, দেখতেই পেলে। তো শিবরাত্রির দিনে হচ্ছে মাটির প্রদীপ ঘি দিয়ে জ্বালাতে হয়, সেই জন্য আমি মাটির প্রদীপটা দেখতে পাচ্ছ ঘি দিয়েছি। আজকে তে সরষের তেল দিয়ে আমি প্রদীপ জ্বালাইনি, ঘি দিয়ে প্রদীপ জ্বালাচ্ছি। তো এখানে পাঁচটা আমার মাটির প্রদীপ আছে, তো পাঁচটা প্রদীপ আমি জ্বালিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর প্রদীপটা জ্বালানোর সময় ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় বলতে হয়। তো এখন প্রদীপটা একটু ঘুরিয়ে দিচ্ছি বাবা ভোলেনাথের কাছে। তো প্রথম পরের পুজোটা তোমাদেরকে পুরো ভয়েস দিয়ে বলে বলে আমি শুনিয়ে দিচ্ছি। তারপর দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ প্রহর পুজোটা আমি একই রকমভাবে প্রথম প্রহরের পুজোটা যেরকমভাবে করছি সেরকম একইভাবে ওই পুজোগুলো করব। তো ওই পুজোগুলোতে আমি ভয়েস দেবো না, সং দেবো, মানে গানটা দেবো, ঠিক আছে। তো এখন যে পুজোটা প্রথমবারের করছি সেটা তোমাদেরকে একটু বলে দিই, যারা জানো তাদের তো খুব ভালো, আর যারা জানো না তারা একটু জেনে যাবে। তো প্রথমে আমি দেখতে পাচ্ছ বাবা ভোলানাথকে চান করাবো, মানে সেই জন্য আমি প্লেটটাতে ও হচ্ছে যে চন্দনটা দিয়ে ওং বলে রেখে দিচ্ছি। তো ওং লিখে দেওয়ার পর আমি একটা বেলপাতাতে চন্দন লাগিয়ে বেলপাতাটা প্লেটের ওপর দিয়ে দেবো। তারপর বাবা ভোলেনাথকে নিচে নামাবো।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला।
প্রথম প্রহরের পুজোতে আমি দুগ্ধ দিয়ে চান করাবো, দুধ দিয়ে চান করাবো।
ॐ हुं ईश्वराय नमः। ॐ हुं ईश्वराय नमः। ॐ हुं ईश्वराय नमः।
ने सारा हर लिया तमस मेरा। नमो नमो शंकरा, भोलेनाथ शंकरा।
দুধ আমি ঢেলে বাবার গাটা ভালোভাবে লেপন করে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। তারপর আমি আবার শুদ্ধ জল দিয়ে, মানে গঙ্গা জল দিয়ে গাটাকে ধুইয়ে দেবো। তারপর গাটা মুছে আমি আবার সিংহাসনে তুলে দেব।
जन्म से भी पहले तेरा वास था, ये जग रहे या ना रहे, रहेगी तेरी आस्था। क्या समय क्या प्रलय, दोनों में तेरी महानता।
এখন আমি ভোলে বাবার কপালে চন্দনের টিক পরিয়ে দিচ্ছি। তারপর বাবাকে পরাবো পৈতে, তারপর আকন্দ ফুলের মালা পরিয়ে দেব।
मोतिया हो जिस तरह मेरे मन में शंकरा।
तू बसा है।
ওম নমো শিবায় ইদং সচন্দন পুষ্পং শিবায় নমঃ।
তারপর আমি এখানে নিয়ে নিয়েছি বেলপাতা, আর আমি প্রথম পুজোতে একুশটি বেলপাতা বাবাকে নিবেদন করব, সেজন্য একুশটা বেলপাতাতে আমি চন্দনের ফোঁটা পরিয়ে রাখছি, দেখতেই পাচ্ছ। সব থেকে ভালো হয় তুমি যদি শিবরাত্রির দিনকে একশো আটটা বেলপাতা দাও, কিন্তু আমি একশো আটটা দিইনি, আমি একুশটি বেলপাতা দিয়েছিলাম।
ওম নমো শিবায় ইদং সচন্দন বিল্লপত্র বিল্লপত্রং শিবায় নমঃ। ওম নমো শিবায় ইদং সচন্দন বিল্লপত্র শিবায় নমঃ।
वस्त्र बांधे छाल का मैं खड़ा हूँ पाँव में, प्यास क्या हो तुझे, गंगा है तेरी जटाओं में, जटाओं में, जटाओं में।
এরপর বাবাকে একটি বেল নিবেদন করব, তো বেলটিতেও আমি চন্দনের ফোঁটা পরিয়ে দিচ্ছি। তারপর আমি মৃত্যুঞ্জয় মন্ত্রটি বলতে বলতে বাবা ভোলেনাথের মাথায় গঙ্গা জল ঢালবো।
मांगा कुछ कभी नहीं।
ওম ত্র্যম্বকं ইয়াজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বর্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম ত্র্যম্বকं ইয়াজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বর্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ।
এরপর আমি পুষ্পাঞ্জলি দেবো ফুল দিয়ে, তো সেই জন্য ফুলের ঝোড়াটা নিয়ে নিয়েছি। তো চলো।
ওম নমো শিবায় এষ সচন্দন পুষ্পং বিল্লপত্র ত্রঞ্জলি নমঃ। ওম নমো শিবায় এষ সচন্দন পুষ্পং বিল্লপত্রাঞ্জলি নমঃ।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह, मेरा कर्म तू ही जान क्या बुरा है क्या भला, तेरे
তারপর আমি বাবাকে গাঁজা কলকেটা অর্পণ করলাম। তারপর পঞ্চশস্য মাথায় দিয়ে দিলাম। তারপর আমি বাবাকে ভোগ নিবেদন করব। এখানে প্লেটে আমি দেখতেই পাচ্ছ বেদানা, লেবু, কলা, আপেল আর ওখানে একটা বেল নিবেদন করেছি। পাঁচ রকমের পাঁচটা ফল আমি নিবেদন করেছি। তোমরা যটা পারবে তটাই দেবে। আমি পাঁচ রকমের নিবেদন করেছি বাবাকে। বাবাকে ডাব নিবেদন করে ডাবের জলটা বাবার মাথায় ঢেলে দিলাম। তারপর আমি বাবার আরতি করব। আরতি করার পর প্রথম প্রহরের পুজোটা আমি সম্পূর্ণ করব। তো চলো আমার পুজোটার সাথে থাকো। আর আজকের ভিডিওটা কেউ স্কিপ করে দেখো না, কারণ আজকের ভিডিওটা অবশ্যই ঠাকুরের ভিডিও, কেউ স্কিপ করে দেখো না, পুরো ভিডিওটাই দেখো। তো চলো আরতি করে নিই।
या ना रहे, रहेगी तेरी आस्था। क्या समय क्या प्रलय, दोनों में तेरी महानता महानता महानता। सीपियों की ओट में मोतियां हो जिस तरह, मेरे मन में शंकरा तू बसा है उस तरह। मुझे भरम था जो है मेरा था कभी नहीं मेरा, अर्थ क्या निरर्थ क्या जो भी है सभी तेरा। तेरे सामने है झुका मेरे सर पे हाथ रख तेरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, जय त्रिलोकनाथ शंभु हे शिवाय शंकरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, रुद्रदेव हे महेश्वरा। चंद्रमा ललाट पे भस्म है भुजाओं में,
আমার পুজো হয়ে গেল, দেখতে পেলে। এটা হচ্ছে প্রথম প্রহরের পুজো হলো। এখন বাজে রাত দশটা। প্রথম প্রহরের পুজো করেছি, পরে দ্বিতীয় প্রহরের পুজো করবো বারোটা সাড়ে বারোটার দিকে করবো। আর এখন আমি হচ্ছে একটু ফল জল খেয়ে নিই। সারাদিন নির্জলা উপোস দিয়েছিলাম, তো এখন হচ্ছে পুজো করে এসে মন্দির থেকে পুজো করে এসেছি, ঠাকুরের সামনে খেয়েছি আমি, খেয়ে এখন আমি ফল জল খাবো, আবার দ্বিতীয় প্রহরের পুজো করবো। চলো আগে খেয়ে নিই।
तू सदैव ही जिया, मांगा कुछ कभी नहीं, तूने सिर्फ है दिया। समुद्र मंथन का था समय जो आ पड़ा, द्वंद्व दोनों लोक में विषामृत पे था छिड़ा। अमृत सभी मैं बांट के, प्याला विष का तूने खुद पिया।
এখন রাত বারোটা বাজছে, আমি আবার পুজোতে চলে এসেছি। আর এই প্রথম প্রহরের পুজোর যা ফুল আর এসব দিয়েছি এগুলো আর একটা জায়গায় করে শিব ঠাকুরটাকে আবার নতুন করে আমি প্রথমবারে দুধ দিয়ে চান করেছি, এবারে আমি এই দই দিয়ে চান করাবো। এখানে আমি দই রেখেছি, দই দিয়ে চান করাবো। তো চলো দ্বিতীয় প্রহরের পুজো তোমরা দেখো। প্রথম প্রহরের ফলটা তোমার দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ ফলটা দেওয়া যাবে, বাকি ফুল আরে সবকিছু চেঞ্জ করতে হবে।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा। सृष्टि के जन्म से भी पहले तेरा वास था, ये जग रहे या ना रहे, रहेगी तेरी आस्था। क्या समय क्या प्रलय, दोनों में तेरी महानता महानता महानता। सीपियों की ओट में मोतियां हो जिस तरह, मेरे मन में शंकरा तू बसा है उस तरह। मुझे भरम था जो है मेरा था कभी नहीं मेरा, अर्थ क्या निरर्थ क्या जो भी है सभी तेरा। तेरे सामने है झुका, मेरे सर पे हाथ रख तेरा।
चंद्रमा ललाट पे, भस्म है भुजाओं में, वस्त्र बाघ छाल का है खड़ा पाँव में। प्यास क्या हो तुझे, गंगा है तेरी जटाओं में, जटाओं में, जटाओं में। दूसरों के वास्ते तू सदैव ही जिया, मांगा कुछ कभी नहीं, तूने सिर्फ है दिया। समुद्र मंथन का था समय जो आ पड़ा, द्वंद्व दोनों लोक में विषामृत पे था छिड़ा। अमृत सभी मैं बांट के, प्याला विष का तूने खुद पिया।
এখন হচ্ছে রাত তিনটে বাজছে, আর ওপরে আছি তো ঠান্ডা লাগছে, সেজন্য গায়ে চাদরটা বিছিয়ে নিয়েছি। আর এখন আমি তৃতীয় প্রহর পুজো করব। তখন দ্বিতীয় প্রহর পুজো করে নিয়েছিলাম, তো দেখতে পাচ্ছ এখানে সব কিছু আছে। তো দ্বিতীয় প্রহরের পুজো যেরকম এর আগের বারেও করেছি সেরকমই করব। তো এর আগের বারে যেমন দই দিয়ে স্নান করিয়েছি, আর এবারে সেরকম ঘি দিয়ে স্নান করবো। তৃতীয় প্রহরে ঘি দিয়ে, আর চতুর্থ প্রহরে মধু দিয়ে করাবো। তো আমি এখন ওগুলো চলো ফুল আর ওগুলো পরিষ্কার করে দিয়ে আবার নতুন করে শিবকে ঘি দিয়ে চান করাই। চান করিয়ে আবার যেরকম একইভাবে পুজো করেছি সেরকম একইভাবে এবারেও পুজো হবে। তো তোমরা দেখো। আর এটা এতটা আর ভিডিও করছি না, একটু অল্প অল্প করে নিচ্ছি, কারণ অনেক রাত হয়ে গেছে, বুঝতে পারছো। তো চলো এক এক করে আমি সব যেমন জোগাড় করছিলাম সেরকমভাবে আবার করে নিই।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा।
सृष्टि के जन्म से भी पहले तेरा वास था, ये जग रहे या ना रहे, रहेगी तेरी आस्था। क्या समय क्या प्रलय, दोनों में तेरी महानता महानता महानता। सीपियों की ओट में मोतियां हो जिस तरह, मेरे मन में शंकरा तू बसा है उस तरह। मुझे भरम था जो है मेरा था कभी नहीं मेरा, अर्थ क्या निरर्थ क्या जो भी है सभी तेरा।
তো দেখতে পেলাম আমার পুজোটা দেওয়া হয়ে গেল। আর এখন বাজে তিনটে সাড়ে তিনটে বেজে গেছে। আর এক প্রহরের পুজো বাকি আছে, সে প্রহরের পুজোটা দেবো ওই সাড়ে চারটে পাঁচটার দিকে পুজোটা দেবো। গলাটা ধরে গেছে আমার ঠান্ডায় উপরে থেকে। চলো ব্লগটার সাথে থেকো। তো প্রচুর মানে কি বলবো ঠান্ডা লাগছে। আর এখন হচ্ছে ভোর সাড়ে চারটে বাজছে, ঠিক আছে। তো চলো আমি চার প্রহরের পুজোটা করে দিই, আর বসে থাকবো না। তো এই পুজোটা আর ক্যামেরা করছি না, কারণ আর ভালো লাগছে না, ঠিক আছে। তো চার প্রহরের পুজোটা করে নিয়ে আবার তোমাদের সঙ্গে সেই সকালে উঠে একদম বাইরে দেখা করবো।
তো বাবার পুজো করতে করতে তো সারা রাত কেটে গেল। আর এখন সকালবেলা স্নান করে সুতি শাড়ি পরে নিয়েছি। আর এখন বাজে সকাল দশটা, বাবার মন্দিরে চলে গেলাম পুজো দিতে। আর হাতে দেখতে পাচ্ছ হলুদ তেলটা নিয়ে এসেছি, আজ বাউন ঠাকুরের পায়ে লেপন করতে হয়। তো চলো, আর শিবরাত্রি ছাড়বে হচ্ছে বিকাল পাঁচটার সময়। তো বিকাল পাঁচটার সময় ছাড়ার পর আমি বাউন ঘরে ভাত খেতে যাব, তারপর শিবরাত্রি শিবরাত্রির ব্রত ভঙ্গ করব। আর এখন তো চাঁদ বেলা, তো এখন আমি ঘরেই বসে আছি, দেখতেই পাচ্ছ। তো কালকে সারা রাত ফল খেয়েছিলাম, আর আজ সকাল থেকে এখন উপবাস আছি, উপোস করেই আছি, এখনও কিছু খাইনি। পুজো দিয়ে এসে বাবার সানজল খেয়েছিলাম। তো এখন সেই দুপুরে ভাত খাবো, আর কিছু না। আর এখানটা তো চলো গুছিয়ে নিই আমি, ওপরটা আমার অনেক কিছু গোছ করার আছে যা হয়ে আছে। আর কালকে যে সারা রাত পুজো করেছিলাম চার প্রহরের, সেই পুজোর জিনিসগুলো, জল, তারপরে ফুল সব কিছু এই গামলাটার মধ্যে আছে। তো চলো এগুলো এখন আমি জলে ফেলে দেবো। আর আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। বেশি কিছু কমেন্ট করতে হবে না, শুধু hor hor mohadeb লিখে যেও। আর আমার চ্যানেলে যারা প্রথম তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো।